অন্য কোম্পানির জাসুস হয়ে গাঙ্গুলি কোম্পানির সিক্রেট জানতে গিয়ে এবার রীতিমতো বিপদে পড়ে গেল রাতুল। যখন ইন্দ্রাণী গাঙ্গুলি রাতুল এবং কুসুমের আশীর্বাদের কাজটা শেষ করে, ঠিক তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে যে আমার মনে হয় না যে রাতুল যেহেতু বলেছে যে ওর পরিবার বলতে কিছুই নেই, তাহলে আমরা ছাড়া ওর আপন বলতে আর কেউ নেই, তাহলে আমাদেরকেই ওর শুভ কাজটা সেরে ফেলতে হবে। শঙ্কর, এবার নিশ্চয়ই তোমার এই শুভ কাজে কোনো রকম কোনো আপত্তি নেই। ওদের যেহেতু আজকের আশীর্বাদীটা হয়ে গেছে, তাই আমি চাই যে যত শীঘ্রই সম্ভব ওদের চার হাত এক করে দিতে। রাতুল, এটাতে তোমারও নিশ্চয়ই আপত্তি নেই? তখনই রাতুল মনে মনে ভাবতে থাকে যে ভালো মানুষের রূপ দেখাতে গিয়ে সব কিছুতে হ্যাঁ হ্যাঁ করতে গিয়ে এখন তো রীতিমতো আমিই বিপদে পড়ে গেছি। আমি তো আমার নিজের পায়ে কুড়ুল মারতে শুরু করেছি। আমি কি না এইরকম একটা কাজের মেয়েকে বিয়ে করব, যেখানে আমি একটা বড় কোম্পানির স্যালারি পাওয়া ক্লায়েন্ট, সেখানে আমি এখানে এসে গাঙ্গুলি কোম্পানির সিক্রেট কিছু জানার জন্য আমি এখানে এই মেয়েটাকে এখন আমাকে বিয়ে করতে হবে, কাজের মেয়েটাকে? এটা কিন্তু কিছুতেই হতে পারে না। এখন যদি এইসব থেকে আমি পিছিয়ে আসি, তাহলে ওরা আমি যে এখানে এসেছি তার কারণটা ওরা সবাই এখন জানতে পেরে যাবে। আমি তাদের প্রিয় বন্ধুর জীবনকে নিয়ে ছেলে খেলা করছি, এর জন্য যে আমার কোনো মতেই ক্ষমা হবে না সেটা আমি খুব ভালো করেই জানি। তখনই আয়ুষ বলতে থাকে, কি ব্যাপার তুমি এখন চুপ করে আছো, একটু আগে তো হাসছিলে এই ব্যাপারটা নিয়ে। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে যে বিয়ে নামক কথাটা শোনার পর ও হয়তো একটু ঘাবড়ে গেছে, কিন্তু তুমি একদমই ভয় পেও না। তুমি যে জীবন সঙ্গিনীটা পেতে চলেছ সে লাখে একটা, এরকম জীবন সঙ্গিনী পাওয়া ভাগ্যের ব্যাপার। কি কুসুম, আমি ঠিক বললাম তো? তখনই কুসুম, কি কুসুম আমি ঠিক বললাম তো? তখনই কুসুম বলতে থাকে, দেবীমা আপনি যেটা আমার জন্য ভাববেন সেটাই আমার জন্য ভালো হবে, এটাই আমি জানি। তখনই রাতুল বলতে থাকে, এখানে যে এসে কি থেকে কি হয়ে গেল, এই গাঙ্গুলি কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসিডারকে এখন তো আমার ঘাড়ে চাপিয়ে দেওয়ার জন্য এরা উঠে পড়ে লেগেছে। আমি কি এইবার এই আসল সিক্রেট জানার জন্য বিয়ের পিঁড়িতে বসবো? এটা কিন্তু আমার সঙ্গে আপনার কন্ট্যাক্ট ছিল না, এইসব আমি একদমই পারবো না। তখনই সেই লোক বলতে থাকে যে তোমাকে আমাদের হয়ে যতটুকু কাজ করার কথা বলা হয়েছে তুমি ঠিক ততটাই করো, এবং বিয়ের আগেই তোমাকে আমরা সেখান থেকে নিয়ে চলে আসবো। যে কয়েকদিন হাতে আছে সেই কয়েকদিনের মধ্যে ওদের সকলের মন জয় করে গাঙ্গুলি কোম্পানির মধ্যে যে সিক্রেটটা আছে সেই কয়েকদিনে কাজ করে সেই সিক্রেটটা তোমাকে জেনে আসতে হবে। আর এটা যদি করতে তুমি ব্যর্থ হও তাহলে তুমি নিশ্চয়ই বুঝতে পারছো যে কি হাল তোমার করতে পারি। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।